আট দিন পর আবার ফ্ল্যাটের বাইরের ছবি তোমাদের শেয়ার করছি। মনটা অনেক পরিবর্তন লাগছে, আট দিন মা বাবার সাথে থেকে মনটা অনেকটা ফ্রেশ লাগছে।
Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে সানডে, কালকে বাড়িতে এসেছি, কালকে আর কোনো ব্লগ করিনি। তো যাই হোক, হ্যাঁ, বাড়ি থেকে এসে না প্রথম প্রথম একটু মনটা খুব খারাপ লাগে, দু চার দিন একটু মানে সংসারে মন বসাতে না একদম ইচ্ছাই করে না। মনে হয় মার সাথে বসে বসে গল্প করতাম, সব কিছু মা রান্না করে মানে কি সুন্দর বেড়ে দিত, তো এইগুলো খুব মিস করি প্রথম প্রথম দু চার দিন। তারপরে গিয়ে আস্তে আস্তে আবার নর্মাল একটা পরিস্থিতিতে চলে আসে। তো এখন এরকমই হচ্ছে, দু তিন দিন আমার মনটা একদম ভালো লাগছে না। আর ওদিকে মাও বলছে যে ওপরের ঘরে যাওয়া যাচ্ছে না, ওপরের ঘরে গেলে মনে হচ্ছে হাঁ হাঁ করছে ঘরটা, এই আট দিন ন দিন তোরা ছিলি, মনটা অন্যরকম ভালো লাগছিল। তো যাই হোক, আমি খুব মিস করছি মা বাবা খেয়ে মিস করছি, হনুমানগুলোকে, গোপাল ঠাকুরকে, সবাইকে মিস করছি আমি এখানে আসার পরে। তো সমৃদ্ধ এখন সকালবেলা ওর বাবার সাথে গেল আঁকাতেই, একটা নতুন জায়গায় আজকে ভর্তি করবে। ওই পুরোনো আঁকার জায়গাটাকে একটু ছাড়িয়ে দিয়েছে, একটু টাইমিংয়ের প্রবলেম হচ্ছিলো অনেক দিন ধরেই। তো যাই হোক, তার জন্য একটা নতুন জায়গায় আজকে ভর্তি হতে গেল। আর করে নিয়ে ঘরে তো কিচ্ছু নেই, আট দিন আমরা ছিলাম না যেহেতু, আট দিনে তোমার পুরো বাড়িটা পুরো একদম ফাঁকা করে গেছিলাম, কারণ ফ্রিজ ট্রিজ সব অফ করে দিয়ে গেছিলাম। তো এখন সব জিনিসপত্র আনবে, ঠাকুরের ফুল আনবে, আমি এমনি ঠাকুরের পুজোটা করে নেব, পরে ফুলটা দিয়ে নেবো। তো সব কিছু এখন আনবে, গোছাবো, তারপর হচ্ছে রান্নাবান্না করা আর কি। তো অনেকটা টাইম লাগবে সকাল থেকে। আর কালকে শাশুড়ির ওখানে গিয়ে শাশুড়ির বাড়ির সমস্ত জিনিসপত্র কিনে দিয়ে এসেছি, শুধু আমাদের ঠাকুরের একটু বাতাসা ছিল না, সেটা নিয়ে এসেছি, আর কিছুই কেনা হয়নি। ঠিক আছে, তো চলো দেখতে থাকো ব্লগটা, সারাদিন যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। আজকে পারলে একবার আমাদের সঙ্গমের ফ্ল্যাটেও যদি পারি যাব। কাল থেকে তো সমৃদ্ধের স্কুল স্টার্ট হয়ে যাচ্ছে, নতুন ক্লাস ফোর, বইটা আমাদের এখনও তোলা হয়নি, কালকে দেবে। কাল থেকে আমার আবার একটা অন্য প্রেশার চলবে দু তিন দিন, বইয়ের মলাট দেওয়া, খাতায় মলাট দেওয়া। তো জানি না সুমিত আমাকে হেল্প করতে পারবে, না হলে আমাকে পুরো একাই করতে হবে। এত বছর ধরে আমি পুরো একাই করি, এবার বলেছি তুমি একটু হেল্প করবে, এত বই খাতা, কারণ অন্যবার তো বাপের বাড়িতে অতটা এই সময় যায় না, আর একটু আগে চলে যায়, ফলে বইটা দিনের দিন তুললে কিছুদিন সময় পেয়ে যায়। কিন্তু কালকে থেকে স্কুল স্টার্ট হচ্ছে, আবার কালকে আমি বই হাতে পাচ্ছি, ফলে আমাকে এক থেকে দুদিনের মধ্যে পুরো বই খাতা কমপ্লিট করতে হবে। এটা একটু প্রবলেম হয়ে গেছে। ঠিক আছে চলো আমি পুজোটা করে নিই ঠাকুরের, পরে কথা বলছি তোমাদের সাথে।
চলে এসেছি রান্নায়, অনেকটা বাজার টাজার করে এনেছে, অনেক কিছু নিয়ে এসেছে, সেইগুলো এতক্ষণ ধরে গোছালাম, সেগুলো আর শেয়ার করার সময় পাইনি। যদি সেইগুলো শেয়ার করে বসতাম তাহলে রান্না কখন করতাম জানি না। যাই হোক, এখন আমি শিম নিয়ে এসেছে, ভাবলাম শিম দিয়ে রসুন দিয়ে ভর্তাটা করি, যেটা খুব ভালো লাগে, সবাই পছন্দ করে আমাদের বাড়ির শিম দিয়ে রসুনের ভর্তা, তো সেটাই এখন করছি। আর তার সাথে চিকেন হবে, তো এই দুটো রেসিপিই হবে, কারণ শুধু চিকেন করলে অসুবিধা।
হ্যালো ফ্রেন্ডস, সকালে রান্না বান্নার পরে আর সময় পাইনি যে ক্যামেরাটা অন করব। যাই হোক, খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আমরা যাব একটু গাড়ি করে ঘুরতে, অনেক দিন পর, দেখতেই পাবে।
কোথায় যাব?
তো আমাদের আগে যিনি ড্রাইভার ছিলেন উনিই যাচ্ছেন আজকেও। ড্রাইভার কাম দাদাই বলবো আমার। হ্যাঁ বসছি, ঠিক আছে। তো উনি এসে এখন আসছেন আর কি, তারপর আমরা একসাথে বেরোবো। আর আজকে সুমিত একটু ফাঁকা জায়গা দেখে গাড়িও চালাবে, সব মিলেই বেরোনো আর কি। যাও রেখে এসো। উনি সাইকেল রাখবেন।
হ্যাঁ, সাইকেল।
এখানে দেখো পাতাগুলো নিচের কেমন শুকিয়ে গেছে, আর তার উপরে আবার সবুজ পাতা হয়ে গেছে। সব শুকিয়ে গেছে আর উপরে আবার সবুজ পাতা জন্মেছে। দেখতে কেমন অদ্ভুত লাগছে না? আর বৃষ্টি বর্ষার জল হবে যখন, তখন এইগুলো সব গলে গলে পড়বে, পাতাগুলো পচে গলে গলে যাবে, তখন নিচে পড়ে যাবে।
এই পাতাগুলো পচে পড়ে না।
হ্যাঁ পচে যাবে তখন, বর্ষা হলেই পচবে। আজকে গাড়িতে এটা লাগানো হবে, শিবের এই ইয়েটা অনেক দিন আগে আনা হয়েছিল কিন্তু লাগানো হয়নি। এই যে এটা লাগানো হবে আজকে।
চাবি দিয়ে না, হুম, এগুলো অটোমেটিক নয়।
এখানে এসিটা চালিয়ে দাও না।
দেবে দাঁড়া, গাড়ি আগে তেল ভরতে হবে।
দেবে, গাড়ি অন করুক।
অনেক দিন পর গাড়িতে আজকে যাচ্ছি, ধরে নাও সেই আমি গাড়িতে উঠেছিলাম, সেই সুমিত একদিন সাহস করে তেল মানে ভরতে বেরিয়েছিল সেদিনকে, তারপরে সুমিত অনেকবারই গেছে, আমার আর বেরোনো হয়নি। তো এখন আমাদের গাড়িটা কিন্তু থাকে সঙ্গমে, সঙ্গমের পোডিয়াম টুতে, তো সেখান থেকেই আস্তে আস্তে বের করা হচ্ছে। আর আমাদের ইনি যিনি ড্রাইভার দাদারা, ওনাকে একটুখানি বলে দেওয়া হচ্ছে, উনি যেহেতু এই জায়গাটাতে নতুন তাই একটুখানি বলে দেওয়া হচ্ছে।
তুই সামনে হাওয়া পাচ্ছিস
কিন্তু খুবই ভালো মানুষ এবং খুব ভালো গাড়ি চালায়, ভীষণ আস্তে আস্তে মানে খুব ভালোভাবে গাড়ি চালায়।
কেন তুমি?
তো যাই হোক, তো এবার দেখুন ড্রাইভার চেঞ্জ হলো, ড্রাইভারের সিটে সুমিত বসেছে আর দাদা পাশে বসেছে। আর খুব ভালো সুমিত আজকে গাড়ি চালিয়েছে। আমি এটাই বলেছিলাম যে একা একা এখন গাড়ি চালিয়ে বেরিও না, পাশে একজনকে থাকলে, একজন অভিজ্ঞ মানুষ থাকলে কি হয়, মনে একটা সাহস হয়। আর এত তাড়াতাড়ি এতটা সাহসিকতা দেখানোরও দরকার নেই, ধীরে সুস্থ হওয়াটাই ভালো সব কিছু।
ঠিক আছে, তুমি ক্লাস করে
আমার একটু না পড়লেও চলবে, আমার কোনো করবে, ঠিক আছে?
তো এখানে দেখো বেশ অনেকটা দূর আসার পরে এই জায়গাটা ঠিক আমার মনে পড়ছে না, এখানে রেলগেট পড়ে গেছিলো আর ভীষণ জ্যাম ছিল। তো এই জ্যামে তো সুমিত প্রথমে বলছিল আপ তুমি এবার গাড়িটা নিয়ে নাও, আমি চালাবো না। তো উনি বলছিলেন না তোমাকেই চালাতে হবে। তো কিন্তু এই পুরো জ্যামটা কিন্তু সুমিত একা কাটিয়েছে। তো এটাই হচ্ছে একটা বড় অভিজ্ঞতা হয়েছে আজকে, যে ভাগ্যিস জ্যামটা হয়েছিল, ভাগ্যিস রেলগেটটা পড়েছিল, তাই এই পরিস্থিতির মধ্যে দিয়েও গাড়িটা ঠিক বের করে নিয়ে গেছে। তো এইভাবে করতে করতে আস্তে আস্তে কিন্তু মনে একটা যে মানুষের ভয় থাকে বা একটা আমার বিশেষত আমার তো ভীষণ ভয় আছে, তো সেই ব্যাপারটা কিন্তু অনেকটাই কেটে যাবে আশা করছি। এই অনেকটা জায়গা জুড়ে ভীষণ জ্যাম ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর পুরো জ্যামটা কিন্তু সুমিতই কাটিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা যে কত বড় বড় লরি আর পাশ দিয়ে যাচ্ছিল। তো এই জ্যামটা কিন্তু পুরোপুরি সুমিত কাটিয়ে দিয়েছে, খুব ভালোভাবেই আজকে চালিয়েছে। আর উনি তো মানে অনেকটাই ভরসা করে ফেলেছেন, বলছেন না না তুমি চা কদিনের মধ্যে নিজে নিজে চালাতে পারবে।
আচ্ছা দাঁড়াও, এইসব জায়গা দাঁড়ানোর মতো নয়, একটু দেখি।
এই গানটা দাও না গো একটু চেঞ্জ করে।
নেই
এটাই গান হবে, আড্ডা শেষ হয়ে গেলেই গান।
শ্রীরামপুর থেকে গাড়ি চালিয়ে শিয়াখালাতে আসলাম, মোটামুটি চোদ্দ কিলোমিটার, তেরো চোদ্দ কিলোমিটার হবে। তো যাই হোক, তো প্রথম গাড়িটা এত দূর চালালাম নিজের গাড়ি, বেশ ভালো লাগলো। দেখা যাক কি হয়, এবার একটু চা ফা খাওয়া যাক।
এইভাবেই শিখে যাবে।
চলো ওই দিকটা যাই, চা খাই।
তো আমরা শিয়াখালা থেকে একটুখানি কিছুক্ষণ দাঁড়িয়ে চা বেগুনি এসব খেয়েছিলাম, খেয়ে তারপর আমরা এখন আবার শ্রীরামপুরে রিটার্ন করছি।
এক করলাম। হ্যাঁ হ্যাঁ, আমার একটু ঠান্ডা লাগছে। না না, আমারও একটু লাগিয়ে এলো।
আর এখনও কিন্তু সুমিতি চালাচ্ছে। আর একেবারে শ্রীরামপুর জিটি রোডে কিছুটা চালানোর পর তারপর উনি নিয়েছেন।
বাইরে মেঘ ডাকছে আর তার সাথে বৃষ্টিও শুরু হয়ে গেছে। কি সুন্দর ওয়েদারটা লাগছে আজকে, আর রাত্রেবেলাটা ঠান্ডা হয়ে যাবে মনে হচ্ছে। তো আমি এসে বাড়িতে সন্ধে দিলাম, তারপরে এই যে মুড়ি দুজনার, আমার আর সুমিতের আর ছেলেকেও দিয়ে দিয়েছি। সমৃদ্ধ তুই ওই সাইডে বস, রাস্তার ওপর বসেছিস কেন? এ নাও মুড়ি ধরো, বড়টা তোমার, ধরো ধরো উঠো।
মুড়ি, চানাচুর আর পেঁয়াজ, আর কিছুই নেই। ঠিক আছে, চলো খেয়ে নিই, পরে কথা বলবো। আজকে সুমিত অনেক গাড়ি চালিয়েছে, প্রায় চল্লিশ কিলোমিটার আমরা গেছি, তার মধ্যে তিরিশ কিলোমিটার সুমিত চালিয়েছে, উনি দশ কিলোমিটার চালিয়েছেন। কিন্তু উনি পাশে থাকার জন্য একটা সাহস তো অবশ্যই খুবই, এটা একটা ভালো ব্যাপার। তো আমি বলেছি ওনাকে পাশে নিয়ে এত তাড়াতাড়ি একা একা চালানোর প্রয়োজন নেই, ওনাকে পাশে নিয়েই চালাও। তো এইভাবে এখন চালাবে আর কি প্রায়শই। তো দেখা যাক, ঠিক আছে। গুড মর্নিং ফ্রেন্ডস, কালকের পরে আজকে সকালে আবারও ব্লগটা শুরু করলাম। আজকে এখন সমৃদ্ধকে নিয়ে আসলাম স্কুল থেকে, এই সাড়ে দশটার মধ্যে আজকে ছুটি হয়ে গেছে, দশটাতে ছুটি হয়ে গেছে। আর সুমিত সকালবেলা সমৃদ্ধের আজকে বই টই নিয়ে এসে বেরিয়ে চলে গেছে আজকে, মানে খেয়ে দিয়ে অফিসে চলে গেছে আর কি। আর এখন বাজে পৌনে এগারোটা। সমৃদ্ধ এই যে এসে এখন টিভি দেখতে বসেছে। আর দু রকম সমৃদ্ধ শরবতটা তো ঠান্ডা খায় নাকি দেখ। আর সমৃদ্ধকে খেতে দিয়ে দিয়েছি, আর এখানে আমিও খাবো এই দুধ, কর্নফ্লেক্স, খেজুর, এই দিয়ে এখন সকালের টিফিনটা করব, করে ভাত বসাবো, করে নিয়ে বসবো। বড় একটা কাজ, সেটা হচ্ছে সব বইতে মলাট দেওয়া। তো সেই কাজটা করার আগে একটু খেয়ে নিই, ঠিক আছে। আর ছেলেকে কখন শরবত দিয়েছি সেটা খেলো না, তারপর এই
তো এখন ছেলের বইগুলো মলাট দিতে বসেছি দেখো। আর মোটামুটি একদিনে আমি দু ঘন্টার মধ্যে সমস্ত বই খাতা খাতা একা হাতে মলাট দিয়ে দিয়েছি। তো যাই হোক, এটা অনেকটা কষ্টের হলেও অনেকটা আনন্দের, কারণ ছেলে নতুন ক্লাসে উঠলে তার বইগুলো মলাট দিতে সত্যিই মা বাবার ভালো লাগে।
মা খোলো এটা, এটা ধরো একটু।
সমৃদ্ধের সব বই খাতা বই খাতা সব গুছিয়ে দিয়েছি। এটা তো নতুন ঢোকালি কেন, নাকি এগুলো পুরনো?
পুরোনো
সব পুরনো বই খাতা এবার ইয়ে নতুনগুলো ঢোকা।
এই যে এই দিক, নতুনগুলো তো ওইগুলো। আরে ভালো করে ধরো।
একবারে হবে না, একটা একটা করে ঢোকা।